এক চুমুকেই শরীর মন দুটোই চাঙ্গা করে কফি। আপনি কফি খান না? তাহলে মুখে লাগান। সৌন্দর্যচর্চার উপাদান হিসেবে প্রাচীনকাল থেকেই কফি বেশ জনপ্রিয়। নামিদামি প্রসাধনীতেও কফির ব্যবহার এখন অনেক। কারণ কফি হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টের ভরপুর উৎস। এতে থাকা ভিটামিন ও অম্লীয় উপাদান ত্বক ও চুলের যত্নে বিশেষ ভূমিকা রাখে। আসুন জেনে নিই সৌন্দর্যচর্চায় যেভাবে কফির ব্যবহার করবেন। কফির স্ক্রাবার। বাটিতে সমপরিমাণ কফি ও চিনি মেশান। সঙ্গে দিন ১ চা চামচ লেবুর রস। মিশ্রণটি মুখে লাগিয়ে ৫ মিনিট ঘুরিয়ে ঘুরিয়ে মালিশ করুন। ১৫ মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে ২ দিন ব্যবহার করলে ত্বকের মৃতকোষ দূর হবে, ত্বক দেখাবে তরতাজা। কফি দিয়ে মাস্ক। আধা কাপ কফির সঙ্গে আধা কাপ কোকো পাউডার মিশিয়ে নিন। ১ কাপ দুধ, ১ টেবিল চামচ লেবুর রস ও মধু নিন। মধু এখানে ময়েশ্চারাইজার হিসেবে কাজ করবে। লেবুর রস ও দুধ আপনার ত্বক উজ্জ্বল করে তুলবে। পরিষ্কার ত্বকে মিশ্রণটি লাগিয়ে ২০ মিনিট রেখে দিন। শুকিয়ে এলে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত ২ দিন ব্যবহার করুন এই মাস্ক। কফির ফেস প্যাক। ১ চা চামচ কফি ও ১ টেবিল চামচ মধু মিশিয়ে মুখে লাগান। ৫ মিনিট পর ম্যাসাজ করে তুলে নিন। তারপর ধুয়ে ফেলুন। রাতে লাগালে সারা দিন ত্বক থাকবে ফ্রেশ। প্রাকৃতিক কন্ডিশনার। কফি গুঁড়ার সাথে পরিমাণমতো পানি মিশিয়ে পেস্ট তৈরি করুন। শ্যাম্পুর পর ভেজা চুলে লাগিয়ে ১৫ মিনিট রাখুন, তারপর ধুয়ে ফেলুন। চুল হবে ঝলমলে, হালকা বাদামি রঙও আসবে। চাইলেই চুলের কন্ডিশনারের সঙ্গে ১ থেকে ২ চা চামচ কফি মিশিয়ে ব্যবহার করতে পারেন। চোখের নিচে কালো দাগ দূর করতে কফি পান করার পর ঠান্ডা হওয়া কফির দানাগুলো চোখের চারপাশে লাগান। ২০ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। অথবা ১ চা চামচ কফি, ১ চা চামচ মধু ও কয়েক ফোঁটা ভিটামিন ই তেল মিশিয়ে লাগান। ১৫ মিনিট রেখে ধুয়ে ফেলুন। কালি ও ফোলা ভাব কমবে। কফি দিয়ে বডি স্ক্রাবার। ১ টেবিল চামচ কফি গুঁড়ার সাথে ১ টেবিল চামচ নারকেল তেল মিশিয়ে নিন। গোসলের আগে ভেজা ত্বকে লাগিয়ে ধীরে ধীরে ঘষুন, বিশেষ করে কনুই, হাঁটু, ঘাড়ের অংশে। এরপর পানি দিয়ে ধুয়ে শুকনো তোয়ালে দিয়ে আলতো করে মুছে ফেলুন। লোশন লাগানোর প্রয়োজন নেই, কারণ নারকেল তেলই ত্বককে করবে আর্দ্র। সপ্তাহে ২ বার ব্যবহার করতে পারেন।